আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব হঠাৎই আক্রমণ তুরস্ক ইসরায়েল যুদ্ধ। আরও জানিয়ে দিব সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র উন্মোচন করল কিম, আঘাত আনতে সক্ষম যুক্তরাষ্ট্রে। এরপর থাকছে গাজায় ঢুকছে মার্কিন সেনারা। এবং সর্বশেষ থাকছে হঠাৎ সুর পাল্টালেন নেতানিয়াহু, ইরানের কাছে ক্ষমা চেয়ে সারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
হঠাৎই আক্রমণ তুরস্ক ইসরায়েল যুদ্ধ, সিংহের গর্জন দিয়ে মাঠ দাপিয়ে বেড়াচ্ছে তুরস্ক। এবার এরদোয়ানের চাপে ধ্বংস হয়ে যেতে পারে পুরো ইসরায়েল। মধ্যপ্রাচ্যে যখন আরব দেশগুলো ইসরায়েলকে এক ঘরে করার চেষ্টা করছে, ঠিক তখনই নতুন এক তথ্য সামনে এনেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। কাতারের পর এবার তুরস্কের দিকেই নজর দিয়েছে ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এতে প্রশ্ন উঠছে, তুরস্কই কি ইসরায়েলের পরবর্তী টার্গেট? আল জাজিরার প্রতিবেদনে বলা হচ্ছে, কাতারে হামলার পর ইসরায়েলের আঞ্চলিক উচ্চাকাঙ্ক্ষা দ্রুত বাড়ছে। মাত্র এক সপ্তাহের ব্যবধানেই তুরস্ককে কোণঠাসা করার পরিকল্পনা নিয়ে আলোচনা শুরু করেছে তেল আবিবের শীর্ষ মহল। ওয়াশিংটনের আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের জ্যেষ্ঠ ফেলো মাইকেল রুবেন সতর্ক করে জানিয়েছেন, তুরস্ককে ইসরায়েলের পরবর্তী লক্ষ্য বানানো হতে পারে। তার মতে, শুধু ন্যাটো সনদপত্রে ভরসা করা আঙ্কারার জন্য যথেষ্ট হবে না। ইতোমধ্যে সামাজিক মাধ্যমেও ছড়িয়ে পড়েছে নেতানিয়াহুর এই পরিকল্পনার খবর। ইসরায়েলি শিক্ষাবিদ মেইর মাশরি এক পোস্টে লিখেছেন, আজ কাতার, আগামীকাল তুরস্ক। তবে সব হুমকির জবাবে তুরস্ক কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে। প্রেসিডেন্ট এরদোয়ানের এক উপদেষ্টা সরাসরি ইসরায়েলকে কুকুরের সঙ্গে তুলনা করে বলেছেন, শীঘ্রই বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েল মুছে গেলে তবেই শান্তি ফিরবে। ইসরায়েলের দৃষ্টিতে পূর্ব ভূমধ্যসাগরে তুরস্কের উপস্থিতি হুমকি। পাশাপাশি যুদ্ধ পরবর্তী সিরিয়া পুনর্গঠনেও তুরস্ককে প্রতিদ্বন্দ্বী হিসাবে দেখছে তেলআবিব। গাজা যুদ্ধের উত্তাপ কমতে না কমতেই অগাস্টে ইসরায়েলের সঙ্গে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করেছে আঙ্কারা। অন্যদিকে কাতারে হামলার পর মার্কিন নিরাপত্তা গ্যারান্টি নিয়েও সন্দেহে রয়েছে তুরস্ক। দোহায় হামলার পর মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইসরায়েলকে তেমন প্রতিক্রিয়া না জানানোয় প্রশ্ন উঠেছে, ন্যাটো সনদ অনুযায়ী তুরস্কে আক্রমণ হলে আমেরিকা সত্যি কি সেটিকে নিজের উপর আক্রমণ মনে করবে? তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান আল জাজিরাকে বলেছেন, ইসরায়েলের উদ্দেশ্য শুধু কাতার বা তুরস্ক নয়, বরং পুরো অঞ্চলকে দুর্বল রাখা। সিরিয়া, মিশর ও জর্ডানকেও বিভক্ত করার কৌশল নিয়েছে তারা। এদিকে আঞ্চলিক প্রতিযোগিতা আরও জটিল হচ্ছে। খবর এসেছে, ইসরায়েল সাইপ্রাসকে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েছে। ইতোমধ্যে তিনটি চালান পৌঁছে গেছে বলে জানাচ্ছে গণমাধ্যম, যা তুরস্ককে ঘিরে উত্তেজনা আরও বাড়িয়ে।
সেই শক্তিশালী ক্ষেপণাস্ত্র উন্মোচন করল কিম, আঘাত হানতে সক্ষম যুক্তরাষ্ট্রে। ক্ষমতার মঞ্চ থেকে যুক্তরাষ্ট্রকে ঝুড়ে ফেলতে যেন মরিয়া হয়ে উঠেছে রাশিয়া, উত্তর কোরিয়া ও চীন। একের পর এক উন্নত ক্ষেপণাস্ত্র উন্মোচন করে তারা রীতিমতো পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে। চীনের পর এবার উত্তর কোরিয়া উন্মোচন করেছে তাদের সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র, যা যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডকেও আঘাত হানতে সক্ষম। এর কার্যক্ষমতা নিয়ে বিস্তারিত থাকছে শিহাব ইসলামের ডেস্ক রিপোর্টে। উত্তর কোরিয়া তাদের সবচেয়ে শক্তিশালী আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ওয়াসাং ফিফটিন উন্মোচন করেছে, যা যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডেও আঘাত হানতে সক্ষম বলে দাবি করেছে দেশটি। ওয়ার্কার্স পার্টির আশি বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এক বিশাল সামরিক কুচকাওয়াজে এই ক্ষেপণাস্ত্র প্রদর্শন করা হয়। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেএনসির বরাতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, এই মহড়ায় উপস্থিত ছিলেন রাশিয়া ও চীনের শীর্ষ কর্মকর্তারা। কুচকাওয়াজে কিম জং উনের পাশে বসে থাকতে দেখা গেছে রুশ নিরাপত্তা পরিষদের উপপ্রধান ও পুতিনের ঘনিষ্ঠ সহযোগী দিমিত্রি মেদভেদেভ, চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং এবং ভিয়েতনামের নেতা তোলামকে। এই প্রদর্শনীতে ছিল দেশটির সবচেয়ে উন্নত সামরিক অস্ত্র, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল ওয়াসাং টোয়েন্টি ক্ষেপণাস্ত্র। উত্তর কোরিয়া এটিকে তাদের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক কৌশলগত অস্ত্র ব্যবস্থা বলে আখ্যা দিয়েছে। তবে ক্ষেপণাস্ত্রটির কার্যকারিতা নিয়ে বিশেষজ্ঞদের মনে প্রশ্ন রয়েছে, বিশেষ করে এর নির্দেশনা প্রযুক্তি ওয়ারহেডের বায়ুমণ্ডলীয় পুনঃপ্রবেশের সক্ষমতা নিয়ে রয়েছে সংশয়। মার্কিন গবেষণা প্রতিষ্ঠান কার্নেগি এন্ডাওমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের বিশ্লেষক আঙ্কিত পান্না বলেন, ওয়াসাং টু এখন পর্যন্ত উত্তর কোরিয়ার দীর্ঘপাল্লার পারমাণবিক সক্ষমতার সর্বোচ্চ প্রতিফলন। এটি সম্ভবত একাধিক ওয়ারহেড বহনে সক্ষম, যা যুক্তরাষ্ট্রের বিদ্যমান প্রতিরক্ষা ব্যবস্থার উপর বাড়তি চাপ সৃষ্টি করতে পারে। এছাড়া কুচকাওয়াজে দেওয়া ভাষণে কিম জং উন বলেন, আমাদের সেনাবাহিনীকে এমন এক অজেয় শক্তিতে পরিণত হতে হবে যা সব ধরনের হুমকি নিশ্চিহ্ন করতে পারে। সেনাবাহিনী শুধু প্রতিরক্ষা নয়, সমাজতান্ত্রিক উন্নয়নে প্রান্তিক ঘাটতিতেও বীরত্ব দেখাবে। সামরিক কুচকাওয়াজের পাশাপাশি কিম বৈঠক করেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট মেদভেদেভের সঙ্গে। বৈঠকে কিম জানান, রাশিয়ার সঙ্গে সহযোগিতা জোরদার ও বহুমুখী বিনিময় বাড়ানোর প্রত্যাশা করেন তিনি। এই সামরিক প্রদর্শনীতে আরও ছিল দূরপাল্লার কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র, ড্রোন লঞ্চ ভেহিকেল, ভূমি থেকে আকাশে ও ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য বিভিন্ন ক্ষেপণাস্ত্র।
গাজায় ঢুকছে মার্কিন সেনারা, এটা আসলে অনিবার্য বা অবধারিতই ছিল। মার্কিন মগজ থেকে উৎসাহিত শান্তি প্রক্রিয়া, তাতে দেশটির সামরিক উপস্থিতি বা খবরদারি থাকবে না। মার্কিন মগজের ফসল না হলেও তাদের সামরিক উপস্থিতি থাকতই। কথা হচ্ছে, গাজায় যৌথ টাস্কফোর্সের অংশ হিসেবে দুশো সেনা মোতায়েন করবে যুক্তরাষ্ট্র, তবে আলাদা করে কোনো মার্কিন সেনা গাজার ভেতরে মোতায়েন করা হবে না। গাজায় স্থিতিশীলতা ফিরিয়ে আনতে এই সেনা মোতায়েন করা হবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের জ্যেষ্ঠ দুই কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। মার্কিন দুই জ্যেষ্ঠ কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে সাংবাদিকদের জানান, এই দুশো সেনা টাস্ক ফোর্সের মূল অংশ হবে। সেখানে মিশরের সশস্ত্র বাহিনী, কাতার, তুরস্ক এবং সম্ভবত সংযুক্ত আরব আমিরাতের প্রতিনিধিরাও থাকবেন। গাজায় সংঘর্ষ এড়াতে ইসরায়েল বাহিনীর সাথে তারা সমন্বয়ের কাজ করবে। যুদ্ধবিরোধী পর্যবেক্ষক মার্কিন সেনাদের দলটির নেতৃত্ব দেবেন যুক্তরাষ্ট্রের সামরিক সেন্ট্রাল কমান্ড সেন্টকমের প্রধান অ্যাডমিরাল ব্র্যাড কুপার। মার্কিন কর্মকর্তারা বলছেন, তারা যুদ্ধবিরোধীতে আইন লঙ্ঘনে খবর জানাবে। আমেরিকান বাহিনী গাজায় প্রবেশ করবে না। এই সেনারা একটি সমন্বয় কেন্দ্র স্থাপন
এবং পরিকল্পনা করার জন্য কাজ করবেন যা তারা সবচেয়ে উপযুক্ত মনে করেন। এনজিও, বিনিয়োগকারী এবং অংশীদার দেশগুলোকে সেনারা একত্রিত করবে যাতে কার্যকরী এবং দক্ষভাবে মানবিক সহায়তা পরিচালনা করা যায়। হোয়াইট হাউসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা সাংবাদিকদের বলেন যে যুক্তরাষ্ট্র অবশেষে এই পরিকল্পনা কার্যকর করতে পেরে সন্তুষ্ট, তবে কিছু অংশে পরিবর্তন আসতে পারে। তিনি সতর্ক করে আরও বলেন যে যতই ইতিবাচক অগ্রগতি হোক না কেন, এটি এখনও খুব নাজুক সময়। বহু উপায়ে পরিস্থিতি আবারও খারাপ হতে পারে। মিশরের পর্যটন শহর শার্ম আল শেখে চলমান আলোচনার তৃতীয় দিনে গত বুধবার যুদ্ধবিরতিতে রাজি হয় হামাস ও ইসরায়েল। এতে মধ্যস্থতাকারী হিসেবে রয়েছে যুক্তরাষ্ট্র, কাতার, মিশর ও তুরস্ক। চুক্তি অনুযায়ী গাজায় সংঘাত বন্ধের পাশাপাশি বন্দি বিনিময় করবে দুই পক্ষ। দুই পক্ষের যুদ্ধবিরতিতে রাজি হওয়ার এ খবরে আনন্দ উল্লাস করছেন গাজার বাসিন্দারা। যুদ্ধবিরতির সঙ্গে সঙ্গে হামাসের হাতে জিম্মি থাকা ব্যক্তিদের মুক্তি পাওয়ার সুযোগ আসবে বলে আনন্দ উদযাপন করা হচ্ছে ইসরায়েলেও। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজায় টানা নৃশংসতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এ সময়ের মধ্যে দুই ধাপে মাত্র দুই মাসে কিছুটা বেশি সময় সেখানে যুদ্ধবিরতি ছিল। বাকি সময়ে হামলা চালিয়ে সাতষট্টি হাজারের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। আহত হন প্রায় এক লাখ সত্তর হাজার মানুষ। এদিকে ইসরায়েল পার্লামেন্ট নেসেটে গাজায় যুদ্ধবিরোধী চুক্তি অনুমোদনের পর উপত্যকায় আইডিএফের অভিযান বন্ধের খবর জানিয়েছে টাইমস অব ইসরায়েল। অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে গাজায় যুদ্ধবিরোধী কার্যকর হবে। হঠাৎ সুর পাল্টালেন নেতানিয়াহু, ইরানের কাছে ক্ষমা চেয়েই সারা। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত বালুপ্রান্তরে ইরান ও ইসরায়েলের শত্রুতা দুই দিক থেকে ধেয়ে আসা আগুনের ঝড়ের মতো। ধর্ম, ভূ রাজনীতি আর আধিপত্যের এই দ্বন্দ্ব বছরের পর বছর ধরে চলে আসছে। হুঙ্কার, পাল্টা হামলার, পাল্টা হুমকির পর এমনকি রক্তক্ষয়ী যুদ্ধে জড়িয়েছে এই দুই দেশ। তবে গত জুনের যুদ্ধের পর ইরানের মিসাইলের ধ্বংসলীলায় পুড়ে সুর নরম করতে শুরু করেছে ইসরায়েল। ইরানের হাত থেকে বাঁচতে বন্ধু হিসেবে পরিচিত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছে ধর্ণা দিয়েছেন নেতানিয়াহু। ইরানের সাথে ইসরায়েল আর উত্তেজনা বাড়াতে চায় না বলে পুতিনকে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। সেই বার্তা ইরানের কাছে পৌঁছে দিতে পুতিনকে অনুরোধ করেছেন তিনি। বৃহস্পতিবার তাজিকিস্তান।